জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer মন্দিরে জবা ফুল খাওয়ার কথা বলেন মঙ্গলা মা, কিন্তু যাদের শরীরে কোনো রোগ আছে, শরীরে কোনো সমস্যা আছে তাদেরকে বলেন। আর জবা ফুল খেতে বলেন তার মানে এই নয় যে আপনার মন থেকে ইচ্ছা হচ্ছে না তবু আপনি খাবেন, এমন কিন্তু নয়। যদি আপনার মন থেকে ইচ্ছা হয়, বিশ্বাস হয়, তখন আপনি খাবেন। উনি বলেন যে জবা ফুল খাওয়া যেতে পারে, কোনো সাইড এফেক্ট হয় না। তো জবা ফুল খাওয়া না খাওয়াটা কিন্তু সম্পূর্ণই আপনার হাতে, আপনার ইচ্ছা হলে আপনি খেতে পারেন। তো যদি খা মানে জবা ফুল খেতে চান তো কখন খাবেন, কি মানে কোন সময় খেলে ভালো, জবা ফুল খাওয়ার সময় কি মন্ত্র বলতে হয়, কি রঙের জবা ফুল খেতে হয়, সব থেকে বড় কথা যে কোন রঙের জবা ফুল খেলে উপকার। তো এই সব কিছু কিন্তু আপনারা এই ভিডিওতেই উত্তরগুলো পাবেন। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন অনেক ভিডিও আসবে আগামী দিনে, যে ভিডিওগুলোতে অনেক তথ্য থাকবে, সেই তথ্যগুলো জানলে আপনাদের অনেক উপকার হবে, অনেক ভালো লাগবে। krishnakali mayer মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে আসেন, অনেকেই আসেন, অনেকে বাড়িতে বসে মায়ের নাম জপ করেন, আর বাড়িতে বসে মায়ের নাম জপ করেন, সাথে জবা ফুল খান। অনেকে এখানে মায়ের কাছে এসেছেন, পুজো দিয়েছেন, ত্রিশূল ঠেকিয়ে নিয়ে গেছেন, জবা ফুল খান। অনেকের জবা ফুল খাওয়ার মানে জবা ফুল খেতেই হয়নি, তার আগেই রোগ ভালো হয়ে গেছে, সমস্যা ঠিক হয়ে গেছে। তাই জবা ফুল খাওয়াটা সম্পূর্ণই আপনার হাতে। তো জবা ফুল খাবার কি নিয়ম, কি রঙের জবা ফুল খেতে হবে সেগুলো আমি বলছি, আপনারা একটু ভিডিওটা ভালো করে সম্পূর্ণটা দেখবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই বলি যে জবা ফুল কখন খেতে হয়, জবা ফুল খাবার সঠিক সময়। মঙ্গলামা বলেন জবা ফুল খাওয়ার সঠিক সময় হচ্ছে সকালবেলায়। সকালবেলায় খালি পেটে একটি অথবা দুটি জবা ফুল গাছ থেকে তুলে ধুয়ে নিয়ে সবুজ অংশটা ফেলে দিয়ে মুখে দিতে হবে। কিন্তু জবা ফুল মুখে দেবার আগে একটি কাজ অবশ্যই করবেন। ওই কাজটি করলে আপনি ম্যাজিকের মতো ফল পাবেন। সেই কাজটি কি বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওতেই বলবো। তার আগে বলি কি রঙের জবা ফুল খেলে বেশি উপকার। অনেকেই এই প্রশ্ন করেন যে কোন রঙের জবা ফুল খেতে হবে। দেখুন, এখন প্রচুর বিভিন্ন রঙের জবা ফুল পাওয়া যায়। তাই শুধু যে লাল রঙের জবা ফুল খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। মঙ্গলামা বলেন যে জবা ফুল যে কোনো রঙের জবা ফুল খাওয়া যায়। তাই আপনার বাড়িতে যে রঙের জবা ফুল আছে আপনি সেই রঙের জবা ফুলই খেতে পারেন। জবা ফুল কোনো নির্দিষ্ট যে এই রঙের জবা ফুলই শুধু খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। যে কোনো রঙের জবা ফুল একটি অথবা দুটি খাওয়া যায়। আর জবা ফুল খাবার ঠিক আগে, জবা ফুলটা মুখে দেবার ঠিক আগে আপনি অবশ্যই যে কারণে আপনি জবা ফুল খাচ্ছেন সেটি মাকে মনে মনে জানাবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন, তারপর আপনি জবা ফুল মুখে দেবেন। আর জবা ফুল খাওয়ার পর অবশ্যই এক গ্লাস জল খাবেন। তারপর জল খাওয়া হয়ে গেলে মাকে প্রণাম করবেন, মাকে জানাবেন। আর অবশ্যই আপনি মায়ের নাম জপ করবেন। আপনি জবা ফুল যদি খেতে নাও পারেন, যে বাড়িতে গাছ নেই, অনেকে জবা ফুল, কাঁচা জবা ফুল খেতে পারেন না, কিন্তু মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুই করতে হয় না। মায়ের নাম জপ করলেই সকল সমস্যার সমাধান। মায়ের নাম কৃষ্ণকালী, এই নামে অনেক শক্তি, অনেক ক্ষমতা আছে। এই নাম জপ করলে আপনি নিজেই একটা আলাদা অনুভূতি ফিল করবেন। এই নামে অনেক শক্তি, তাই আপনি মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুই করতে হয় না। আর এটা ভাববেন না যে আমি আজকেই জপ করছি কালকেই ফল পেয়ে যাব, এরকম কখনোই কিছু হয় না। পৃথিবীর নিয়মই সেটা নয় যে আজকে আপনি একটা গাছ এনে লাগালেন কালকেই কি ফল ধরবে, হয় না। তাই সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে। আপনি মাকে বিশ্বাস করুন, মাকে ভক্তি দিয়ে মাকে ডাকুন, অবশ্যই ফল পাবেন।